Hello, Assalamu alaikum. Today I am coming back again, but not we are talking in English today. We are in Bangla and we have some few guests with us. And uh, basically all of we are uh, reading in uh, Daffodil International University. So let's start. তো আজকে আমাদের বিষয় হলো যে বাংলাদেশি প্লেয়ারদের এনওসি দেওয়াটা কতটা যুক্তিপূর্ণ এবং এটা তাৎপর্য কি, এবং রিসেন্ট আমরা কিছু দেখলাম কয়েকজন আমাদের প্লেয়ার লঙ্কা প্রিমিয়ার লিগে খেলছে এবং তাদের পারফরমেন্স গুলো কি রকম, এবং এগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো আমাদের কয়েকজন বন্ধু নিয়ে, যারা সাধারণত আমরা সবাই আজকে ড্যাফোডিলেরই স্টুডেন্ট। সো শুরু করা যাক। তো প্রথমে আমি যাব আরমানের কাছে। যে আমার আমার প্রশ্নটা হলো যে বাংলাদেশের এনওসি এর আগে সাধারণত পাইনি, কিন্তু আজ বর্তমানে পেয়েছে, এর কারণে দেখতেছি আমরা যে চারজনের মতো প্লেয়ার খেলতেছে লঙ্কা প্রিমিয়ার লিগে, এটা তোমার কি মতামত?
আহ, ধন্যবাদ নাজিম। আহ, আমার মতে আমার মতে বাংলাদেশের রিসেন্ট যে টি টোয়েন্টি বিশ্বকাপটা গেল, এই বিশ্বকাপে মনে হয় আমার আমার আশানুরূপ যে পারফরমেন্স করার উচিত ছিল ওরকম পারফরমেন্স আমাদের বাংলাদেশের টিমের প্লেয়াররা অ্যাজ এ টিম ওয়াইজ তারা কেউ দিতে পারেনি, একটা তাওহিদ হৃদয় ছাড়া। আহ, কারো কাছ থেকে আমরা আশানুরূপ ওরকম কোনো পারফরমেন্স পাইনি। আহ, যার কারণে আমার মনে হলো যে টিমের প্লেয়ারদেরকে পাঠানো হয়েছে, তাদের ভিতরে যে ইয়ে জড়তাটা কাটা কাটিয়ে ওঠার জন্য তাদেরকে পাঠানো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমার গুরুত্বপূর্ণ কথাটি বলার জন্য। এরপর এরপরে আমার প্রশ্ন হলো হাসিনের কাছে যে বাংলাদেশের যে চারজন প্লেয়ার খেলছে লঙ্কা প্রিমিয়ার লিগে, তার মধ্যে একজন ব্যাটসম্যান যিনি হলো তৌহিদ হৃদয়, যিনি প্রথম ম্যাচে এক রান করেছেন দু বল খেলে, যেটা যদিও যুক্তিপূর্ণ নয়, কিন্তু পরবর্তীতে তাকে কোনো সুযোগ দেওয়া হয়নি, সব সবগুলো ম্যাচে তাকে বসিয়ে রাখা হয়েছে। অপরদিকে তিনটি বলারই খেলছে টিমে, যদিও আজকে মোস্তাফিজ ড্রপ আউট। তো বলারদের নিয়ে কি মতামত তোমার?
এখন যে চারটা প্লেয়ার খেলতে গেছে এরা মোটামুটি বাংলাদেশের হাইয়েস্ট লেভেলের প্লেয়ার আর কি। তো তৌহিদ হৃদয়, মুস্তাফিজ আর আর দুইজন কে গেছে?
মুস্তাফিজ এবং সাধারণত তিনটি যে মেইন বলার আছে বাংলাদেশের, মুস্তাফিজ, তাসকিন, শরীফুল।
তাসকিন আর শরীফুল, মেবি তাসকিন, শরীফুল, মুস্তাফিজ আর তৌহিদ।
জি
এর মধ্যে তৌহিদের কিন্তু অলরেডি লঙ্কান প্রিমিয়ার লিগে খেলার এক্সপিরিয়েন্স আছে, এর আগেও খেলছে সে।
হ্যাঁ, আমরা গতবার দেখেছি একটি ফিফটিও করেছিলেন তিনি।
হ্যাঁ, তৌহিদ হৃদয় যে দুই বলে এক করছে, এটা আসলে টি টোয়েন্টিতে দুই বল খেলে আসলে কোনো ইম্প্যাক্ট ফেলা যায় বলে আমার মনে হয় না। তারপরে তারা বসায় রাখছে, ঠিক আছে, এখন বিদেশে খেলতে গেছে, সবসময় তো তারা সুযোগ দিবে বাংলাদেশের মতো, বাংলাদেশ প্রিমিয়ার লিগের মতো, এটা এটা ভাবা আসলে অযৌক্তিক আর কি।
জি
তিনটা প্লেয়ারই ভালো খেলছে। আমার মনে হয় যে এসব প্লেয়ারদের বিভিন্ন লিগে খেলা উচিত। এই যে আফগানিস্তান যে লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এত ভালো খেলছে, ওদের ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু বিভিন্ন লিগে এরকম খেলে বেড়ায়, টি মানে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজিতে খেলে বেড়ায়, আইপিএল বলে এলপিএল বা যেটাই আছে, মোটামুটি ওরা সব জায়গায় খেলে। ওদের প্লেয়ারদের এরকম বিভিন্ন জায়গায় খেলার জন্য যে এক্সপিরিয়েন্সটা আছে বা এই পিচের সাথে যে পরিচয় আছে এবং বিভিন্ন প্লেয়ারদের সাথে যে ওদের ইন্টারাক্ট হয় বা যে এক্সপিরিয়েন্সটা হয় এটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। বাংলাদেশের প্লেয়াররা এই লাস্ট ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে পারে না, আমার মনে হয় এই একটা কারণ তার মধ্যে এটা যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে প্লেয়ারদের খেলতে না দেওয়া। অবশ্য আরেকটা কারণ আছে, আইপিএল এ খেললে প্লেয়ারদের যে একটা এক্সপোজার হয়, যেমন মুস্তাফিজ এত আইপিএল খেলছে যে ওর এখন ইন্ডিয়ার বিপক্ষেও খেলালে ভালোই খেলতে পারে না, ওর এত অ্যানালাইসিস করছে। তো আমার মনে হয় যে এটাই মোটামুটি আমার অ্যাসেসমেন্ট। Thank you Nazim.
ধন্যবাদ হাসিন তোমাকে। তো আমার পরবর্তীতে আমরা যেই বোলিং এর কথা বলছিলাম তার মধ্যে মুস্তাফিজ তিন ওভারে চুয়াল্লিশ রান, একটাতে চার ওভারে তিরিশ, একটাতে উনচল্লিশ এবং চার ওভারে তেপ্পান্ন লাস্ট ম্যাচটি, যার কারণে দেখা যাচ্ছে যে বর্তমানে যে আজকের ম্যাচটি সেখানে ড্রপ হয়েছে। উইকেট অবশ্য প্রথম তিনটে ম্যাচে পাঁচটি উইকেট পেলেও লাস্ট ম্যাচে পায়নি। অপরদিকে তাসকিন মোটামুটি প্রথম ম্যাচে চার ওভারে তিরিশ এক উইকেট, কিন্তু পরের ওভারে ম্যাচে চার ওভারে পঁয়তাল্লিশ দুই উইকেটে। শরীফুল বলা চলে দ্বিতীয় ম্যাচটি ভালো খেলেছে, চার ওভারে বত্রিশ দুই উইকেট, কিন্তু বরাবরের মতো সে রান খাচ্ছে। তো আমার প্রশ্ন রাফির কাছে যে বাংলাদেশের যে বর্তমানে পেস ইউনিটটা আছে এবং এখানে যে বলার আছে বর্তমানে চারজন আর কি নাম করা পেসার, তাহলে মুস্তাফিজ, তাসকিন, শরীফুল এন্ড সাকিব। কিন্তু শরীফুল আমরা দেখছি সবাই বলছে শরীফুলের কথা যে সে চান্স পায়নি টিমে, দুর্ভাগ্যক্রমে, কিন্তু সাকিব ভালো করেছে। তো রাফির কাছে আমার প্রশ্ন, শরীফুলকে খেলানো উচিত ছিল কিনা ওয়ার্ল্ড কাপে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you Nazim ভাইকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আহ, আমরা রিসেন্ট যে ওয়ার্ল্ড কাপ দেখলাম তাতে আসলে আমাদের ব্যাটিংয়ে একদম ভরাডুবি, আমরা দাঁড়াতেই পারিনি। আহ, এক্ষেত্রে আপনার ব্যাটিং পিচকে অবশ্যই দোষ দিতে পারি, কিন্তু তা তাছাড়াও আমাদের যে ব্যাটিং ইউনিটের দুর্বলতা সেটা স্পষ্ট দেখা গিয়েছে। আর বোলিং ইউনিট নিয়ে বলতে গেলে আহ, বর্তমান সময় সাপেক্ষ অনুযায়ী আমরা প্রায় প্রায় সমর্থ আর কি যে কোনো টিমকে বিট করার জন্য। আর আপনার যেটা ছিল যে সাকিবকে খেলানো বা আহ, শরীফুলকে খেলানোর দিক দিয়ে, তো আমার মনে হয় আহ, ওই ম্যাচটাতে ওকে বসানোই উচিত ছিল, যেহেতু টিম কম্বিনেশন একটা ব্যাপার ছিল। আর আর আমাদের যেহেতু আজকে টপিক যে এনওসি দেওয়ার ব্যাপারটা আমি সমর্থন করি, কারণ আমাদের বাংলাদেশ টিমের অনেক প্লেয়ার আগে কোথাও খেলতো না, শুধু আমরা আগে যা যা দেখতাম শুধু সাকিবই খেলতো।
হ্যাঁ সেটাই।
আর যেহেতু আমরা বাইরে কোনো টিমে বা বাইরে কোনো লিগে খেলি না, তো সেক্ষেত্রে টি টোয়েন্টি যে পাওয়ার হিট বা হচ্ছে মাইন্ড সেট আপ যে আমরা একশো ষাট করবো, আমরা আটকাই দিব, বা এরকম কোনো মাইন্ড সেট আপ আমাদের কোনো প্লেয়ারের নাই। তো সেক্ষেত্রে আমি মনে করি বাইরের অবশ্যই খেলা দরকার, আরও বেশি করে খেলুক, আর ঘরোয়া তো দরকার। আর সেক্ষেত্রে আমি মনে করি আমাদের পেস ইউনিট আরো ভালো করুক। আর যেটা প্রশ্ন ছিল যে শরীফুল, ওই আমার টিম কম্বিনেশন অনুযায়ী আমার মনে হচ্ছে যে তাকে না খেলানো সেই ম্যাচে বেটার ছিল। আশা করব যে আমাদের প্লেয়াররা প্রতিটা ম্যাচে যেন খেলে এবং বেটার পারফরমেন্স করে। ধন্যবাদ নাজিম ভাই।
ধন্যবাদ রাফি তোমাকে। তো আমরা লঙ্কা প্রিমিয়ার লিগ ছেড়ে আমরা বাইরে যাব, আমরা এখন মেজর লিগে যাব, যেখানে সাকিব আল হাসান একমাত্র লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সেরও খেলছে। প্রথম ম্যাচে তেরো বলে আঠারো, তিন আর বোলিং এ তিন ওভারে বত্রিশ, এক উইকেট। এবং পরবর্তী ম্যাচে মোটামুটি ভালো ব্যাটিং করেছে, ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান, স্ট্রাইক রেট একশো চৌত্রিশ, কিন্তু দু ওভারে সাতাশ রান খেয়েছে। অপরদিকে আমাদের কিছু প্লেয়ার এবার কানাডা টি টোয়েন্টি লিগে খেলবে, গ্লোবাল টি টোয়েন্টি লিগে, যেখানে আমরা পাবো আমাদের বিশ্ব বর্তমানের সেরা বলার, সেরা লেগ স্পিনার বাংলাদেশি রিশাদ হোসেন এবং এবং আমাদের অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তো আমার প্রশ্ন জুলফিকারের কাছে যে সাইফুদ্দিন আর রিশাদকে নিয়ে কি দেখছেন ভবিষ্যতে, এবং কানাডা প্রিমিয়ার লিগে এবং বলা বলা চলে বাইরের কোনো লিগে এটাই তাদের প্রথম ম্যাচ হতে হতে চলেছে, তো আপনার মতামত কি জুলফিকার?
জি, আসসালামু আলাইকুম। আহ সর্বপ্রথম ধন্যবাদ জানাই নাজিমুদ্দিনকে আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসলে স্পেসিফিকলি যদি আমি বলতে চাই যে রিশাদ হোসেন এবং কি সাইফুদ্দিনকে নিয়ে, আসলে দুইজনে দুই রকম ক্যারেক্টার ইউজ করে। রিশাদ হোসেন আমরা জানি মাঝে মধ্যে ও হিট করতে পারে ভালো, আবার যেহেতু রিশাদ হোসেনের বয়স এখনো অনেক কম, আর হচ্ছে ও বোলিং লাইনের দিক থেকে, লেগ স্পিনের দিক থেকে অনেক ভালো করে। আশা করছি যে ওর যে পারফরমেন্স ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত যদি ও খেলে, তাহলে আশার আশানুরূপ আমরা ভালো কিছু আশা করি। যেহেতু কানাডার পিচগুলা মানে সচরাচর এত একটা ইয়া না, অনেক সময় দেখা গেছে মানে যেহেতু বাইরের দেশের কান্ট্রি, এগুলোতে আবার বাতাস বা অন্যান্য অনেক কিছুই বেরি করে, যেটা হয়তো বা আমরা ওয়েস্ট ইন্ডিজে যেহেতু খেলছি, সো রিশাদ হয়তো বা ওইখান থেকে কিছুটা অ্যাডভান্টেজ পাইতে পারে। আর সাইফুদ্দিনের ব্যাপারটা যেটা, সাইফুদ্দিনের সেম রোলেই, যেহেতু ও অ্যাজ এ বেশিরভাগ বোলার হিসাবে ও প্রায়োরিটিটা বেশি পাবে আহ, আমার মনে হয় ওইখানে, যেহেতু ও একজন অলরাউন্ডার হইলেও ও সেম রোলটাই প্লে করবে আহ, রিশাদ হোসেনের মতোই।
অবশ্যই,
বোলিং এর দিক থেকে ও অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে, তারপরও হঠাৎ ডিরেক্ট জাতীয় দলের কোনো খেলা না খেলেই যদি সরাসরি কোনো একটা লিগ খেলে, আমার মনে হয় এখান থেকে সাইফুদ্দিন একটু পিছিয়ে থাকবে রিশাদ হোসেনের থেকেও, আহ যদি খেলতে যায় আর কি। যেহেতু ওর অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে, আবার লাস্ট আমরা যদি দেখি ও বিপিএল খেলার পরে কিন্তু আবার জাতীয় দলের, বিপিএল খেলার পরেও মনে হয় জাতীয় দলে কয়েকটা ম্যাচ খেলছিল, যেখানে ও আশানুরূপ ভালো বল করতে পারেনি। মানে আমরা যে আশাটা,
যার কারণে টিম থেকে বাদ দেওয়া হয়েছিল সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে আশানুরূপ আমরা কথা শুনেছিলাম, যে আশানুরূপ যে আমরা যে মানে যে জিনিসটা আমরা ওর কাছ থেকে চাইতেছিলাম সেই জিনিসটা আমরা পাইনি। সো আশা করি এদিক থেকে একটু রিশাদ হোসেনের থেকেও পিছিয়ে থাকবে। তারপরও যে- যেহেতু ও একজন পেস বোলিং অলরাউন্ডার, ও হয়তো বা কোনো কিছু করলেও করতে পারে। আমরা জানি সাইফুদ্দিনের ডেথ পারে। আমরা একসময় শুনছিলাম যে মাশরাফিকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি ডেথ ওভারে কাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন, মোস্তাফিজকে নাকি সাইফুদ্দিনকে, এক সময়। তখন কিন্তু মাশরাফি বিন মুর্তজা আমাদের ক্যাপ্টেন বলছিল যে অবশ্যই সাইফুদ্দিনকে আগায় রাখবে, কারণ আমরা জানি যে বিপিএল এর যে ফাইনাল ম্যাচটা হয়েছিল কুমিল্লার সাথে, সেখানে সাইফুদ্দিনের একটা ওভারের কারণে কিন্তু কুমিল্লা ম্যাচ থেকে ছিটকে গেছে। সো আশা করি দুইজনের রোলে যেহেতু সেম, আমরা আশা করব দুইজনে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। তো আমার এতটুকু ওদের সম্পর্কে কথা ছিল আর কি।
ধন্যবাদ আমার আপনাকে। আমরা জুলফিকারের সাথে কথা বললাম দুই বোলিং অলরাউন্ডার সম্পর্কে। তো আমাদের সর্বশেষ সদস্য তাহসিন, আপনি কি আছেন আমাদের সাথে?
আছি আছি।
আচ্ছা, আমি সাধারণত সবার কাছে এনওসি বিষয়ে এবং বাইরের দেশগুলোর বিষয়ে কথা বললাম যে কোন কোন প্লেয়ার এবার বাইরের লিগে খেলবে এবং খেলছে বর্তমান। তা আপনার কাছে প্রশ্ন আমার বাংলাদেশ টিম নিয়ে, কারণ সামনে আমাদের টেস্ট সিরিজ আছে, কিছু ওয়ানডে সিরিজ আছে। আফগানিস্তানের সাথে ম্যাচটি যদিও পরিত্যাগ নিষিদ্ধ বন্ধ করা হয়েছে, কিন্তু এরপরে আমাদের ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের সাথে খেলা আছে। তো টেস্ট টিম নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
টেস্ট নিয়ে আমার মন্তব্য, আমার ধারণা, মানে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী টেস্টের যে কোচিং স্টাফ বা টেস্টের যে স্কোয়াড, আমরা যত বড় বড় দেশ দেখি যেমন ইংল্যান্ড, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া দেখি, তাদের একটা আলাদা একটা স্কোয়াড থাকে, দুই তিনজন বাদে দুই তিনজন যারা রেগুলার খেলে তাদের নিয়ে একটা স্কোয়াড বানায়, আর তাছাড়া সব টেস্ট খেলে যারা তাদের নিয়ে একটা স্কোয়াড বানায়। আমার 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 মতামত অনুযায়ী যে একটা আলাদা কোচ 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 নিয়ে, মানে কোচিং স্টাফ নিয়ে টেস্টটাকে সম্পূর্ণ আলাদা একটা অন্য, মানে অন্য একটা কি বলে ওটা স্ট্রাকচারে নিয়ে যাওয়া, যাতে টেস্ট তারা ভালো করতে পারে। এখন আর সত্যি কথা বলতে বাংলাদেশের যে টেকনিক, আসলে তাদের টেকনিকে সমস্যা আছে, এই জন্য তারা খেলতে পারে না। মাইন্ডসেট মাইন্ডসেটের জন্য বিভিন্ন যে ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজির দিকে যাব না আর কি, মানে বিভিন্ন যে মাইন্ডসেট যে ব্যাপার, বিভিন্ন জায়গায় খেললে পাওয়া যায়, কিন্তু যে টেকনিক, তাদের যে টেকনিকের সমস্যা সেটা বোঝা যায় যে তারা পারে না। এই জন্যই আর কি আমার মনে হয় যে তারা আলাদা কোচিং স্টাফ নিয়ে যদি খেলতে পারে তারা ভালো করতে পারবে।
ধন্যবাদ আপনাকে তাহসিন, আপনি টেকনিক নিয়ে কথা বলছিলেন টেস্ট টিমের বাংলাদেশের। আশা করি বাংলাদেশ সামনে ভালো কিছু করবে এবং আজকের এই কথাগুলো আমরা চিরস্মরণীয় করে রাখবো এবং আজকের মতো বিদায় এখানে। আশা করি পরবর্তীতে আমরা সবাই একত্রিত হব আবার। ধন্যবাদ সবাইকে।
Thank you.